আপনিও চাইলে মিস্টার বিস্টের মতো যে কোনো ভিডিওর ভাষা পরিবর্তন করতে পারবেন, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। আপনি বাংলায় কথা বলবেন, হিন্দিতে রূপান্তর করতে পারবেন, বাংলায় কথা বলবেন, ইংলিশে রূপান্তর করতে পারবেন, বাংলায় কথা বলবেন আবার সেই ভিডিওটাকে চায়না বা স্প্যানিশ ভাষাতে রূপান্তর করতে পারবেন। এটা খুব সহজেই আপনি করতে পারবেন। এখন অনেকেই বলবে যে ভাই এটা আবার কিভাবে সম্ভব যে মিস্টার বিস্টের মতো যে কোনো ভিডিওর ভাষা পরিবর্তন করা যাবে? হ্যাঁ ভাই, এটা সম্ভব। আপনি চাইলে আপনার হাতে থাকা ফোনটি দিয়ে আপনি এই কাজটি করতে পারবেন। এই যে দেখেন, আমি এখন আপনাদেরকে একটি ভিডিও দেখাচ্ছি। এই ভিডিওটা আমি বাংলায় কথা বলেছি। এই বাংলা কথাটাকে আমি ইংলিশে রূপান্তর করব, হিন্দিতে রূপান্তর করব, আবার অ্যারাবিকেও রূপান্তর করব। দেখুন, এই যে আমার বাংলা ক্লিপটা। আপনি কি জানেন যে আপনার হাতে থাকা ফোনটি দিয়েই আপনি এক ক্লিকেই যে কোনো ভিডিওর ভাষা পরিবর্তন করে নিতে পারবেন, তাও আবার কোনো সফটওয়্যার ছাড়াই। আপনি এক ক্লিকের মধ্যেই এই ভিডিওর ভাষাটি চেঞ্জ করতে পারবেন। আবার দেখুন হিন্দি ক্লিপ।
क्या आप जानते हैं कि आपके हाथ में मौजूद फ़ोन से ही आप एक क्लिक में किसी भी वीडियो की भाषा बदल सकते हैं, वो भी बिना किसी सॉफ्टवेयर के। आप सिर्फ एक क्लिक में ही इस वीडियो की भाषा बदल सकते हैं।
আবার দেখুন ইংলিশে কথা বলতেছি।
Did you know that you can change the language of any video with just one click using your phone? And you can do it without any software. You can change the language of this video in just one click.
আবার দেখুন অ্যারাবিকে কথা বলতেছি বা আরবিতে কথা বলতেছি।
هل تعلم أنه يمكنك تغيير لغة أي فيديو بنقرة واحدة فقط باستخدام هاتفك الذي في يدك، وذلك بدون الحاجة إلى أي برنامج؟ يمكنك تغيير لغة هذا الفيديو بنقرة واحدة فقط.
ভাই এবার বিশ্বাস হয়েছে তো যে আমরা এই কাজটি করেই আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন এখন আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি এই কাজটি আপনারা কিভাবে করবেন। এটা খুব সহজ, খুব সহজে আপনারা এই কাজটি করতে পারবেন। চলুন আমাদের মোবাইল স্ক্রিনে। এই কাজটি করার জন্য আপনাকে মূলত একটি প্রথমে সফটওয়্যার লাগবে, সেটা হচ্ছে ভিপিএন সফটওয়্যার। যদি আপনারা ভিপিএনটা ব্যবহার করেন তাহলে এই কাজটা করতে খুব সুবিধা হবে। যদি আপনারা ভিপিএন ব্যবহার না করতে চান তারপরেও করতে পারবেন, কিন্তু ভিপিএনটা যদি ব্যবহার করেন এখানে আপনারা কাজটা খুব সহজেই করতে পারবেন। তো আমরা আমাদের ফোন থেকে যদি আমরা দেখি, আমরা আমাদের ফোনের যে সুপার ভিপিএনটা আছে, আমরা সুপার ভিপিএনটা কানেকশন করতেছি। সুপার ভিপিএনটা কানেকশন করে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখন আমরা ইউএসএ কান্ট্রিতে এটা কানেকশন করব। ইউএসএ কান্ট্রিতে কানেকশন করে আমরা যদি এটা কানেক্টে ক্লিক করি, দেখেন আপনাদের এখানে কি হচ্ছে। তো আমরা কিন্তু ভিপিএনটা অলরেডি কানেকশন করে ফেলেছি। তো এখন আমাদেরকে একটি ওয়েবসাইটে যাইতে হবে। এখানে কোনো সফটওয়্যারের কাজ নয়, এটা আপনাকে ওয়েবসাইটে যাইতে হবে। তো আমরা কি করব, প্রথম অবস্থায় আমাদের একটি ওয়েবসাইটে যাব, সেটা হচ্ছে হেজেন। আপনারা কি করবেন, আপনারা একটি ওয়েবসাইটে যাবেন।
সেটা হচ্ছে হেজেন। এখানে লিখবেন HEY হেজেন। হেজেন লিখে সার্চ দেবেন আপনারা গুগলে। এখানে যে প্রথম ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটে আপনাকে যাইতে হবে। এখানে আমরা ডেস্কটপ মোড করেছিলাম, এটা আপনার ডেস্কটপ মোডটা আউট করে দেব। এটাই যে দেখেন প্রথম যে সাইটটি এসেছে, এই সাইটটিতে আপনাদেরকে যাইতে হবে, ঠিক আছে? এই সাইটটিতে আপনাদেরকে যাইতে হবে। তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন প্রথম যে অপশনটা আসতেছে সেখানে আপনারা দেখেন একটু, এটাতে একটু যেহেতু ai কাজ, তো আসলে এখানে একটু সময় লাগে এক সাইডটাতে ঢুকতে, ঠিক আছে? তো আপনাদের এখানে একটা প্রথম কাজ হচ্ছে কি, আপনাদের এখান থেকে একটি সাইন আপ করতে হবে। আর প্রথম অবস্থা আপনাদের যে গুগল অ্যাকাউন্টে রয়েছে সেই গুগল অ্যাকাউন্ট দিয়ে আপনাদেরকে এখানে একটা অ্যাকাউন্ট খুলে নিতে হবে। তো আমরা ফার্স্ট টাইম কী করবো, আমাদের এখানে লেখা রয়েছে দেখেন sign up for free, ঠিক আছে? এখানে আপনারা যা কাজটা করবেন সম্পূর্ণ ফ্রিতেই করতে পারবেন, এখানে কোনো কিছু আপনাকে টাকা দিয়ে কাজ করতে হবে না, ঠিক আছে? তো এখানে আপনারা কী করবেন, সাইন আপ ফর ফ্রিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে যে গুগল অ্যাকাউন্টগুলো রয়েছে সেই গুগল অ্যাকাউন্টগুলো কিন্তু এখানে শো হবে, ঠিক আছে? তো একটু আপনারা ধৈর্য ধরবেন, আসলে নেট কোয়ালিটি খুব খারাপ থাকার কারণে এরকম একটু লোড নিচ্ছে বেশি, ঠিক আছে? দেখেন আপনার সবার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে সাইন আপে ক্লিক করার পরে, ঠিক আছে? এইরকম এই অপশন আসার পরে দেখেন আপনাদের যে ফোনে জিমেলগুলো লগ ইন করা রয়েছে সেই জিমেলগুলো কিন্তু এখানে আপনাদের দেখেন এখানে কিন্তু চলে আসছে জিমেলগুলো, ঠিক আছে? আপনি যে ইমেলটা দিয়ে এখানে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সেই ইমেলটা এখানে সিলেকশন করে দিবেন। তো আপনি কি করবেন, এখানে আমার যে প্রথম জিমেলটা আছে আমি সেই জিমেলটা দিচ্ছি এখানে। দেখেন এখানে তারপর ভেরিফাই কন্টিনিউতে ক্লিক করবেন, ঠিক আছে? করার পরে দেখেন এখানে অটোমেটিক কিন্তু আপনার এখানে অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। তো একটু সময় লাগবে অ্যাকাউন্টটা তৈরি হতে। দেখেন আমাদের এখানে আবার একটা নতুন পেজে নিয়ে যাবে। দেখেন আমাদের এখানে কিন্তু লোড হচ্ছে। তো দেখেন আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে পরবর্তীতে, ঠিক আছে? তো আপনারা কি করবেন, সিম্পলিভাবে এখানে যে প্রথম অপশনটা রয়েছে এখানে যে প্রথম অপশনটা রয়েছে এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? এখানে ক্লিক করে আপনারা জাস্ট এই যে কন্টিনিউ যে লেখাটা আছে কন্টিনিউ ক্লিক করবেন। এখানে আমরা ক্লিক করে কন্টিনিউ ক্লিক করলাম। তারপর এখানে দেখেন আবার যে প্রথমটা আছে আমরা প্রথমটা সিলেকশন করে এখানে কন্টিনিউ ক্লিক করব, ঠিক আছে? কন্টিনিউ ক্লিক করে আবার দেখেন প্রথমটা ক্লিক করে আবার কন্টিনিউ ক্লিক করব। আবার প্রথমটা ক্লিক করে আমরা সাবমিটে ক্লিক করব, ঠিক আছে? সাবমিটে ক্লিক করার পরে কিন্তু আমাদের প্রোফাইলটা অলরেডি তৈরি হয়ে গেছে। দেখেন এখানে সাকসেসফুল দিয়ে দিয়েছে, ঠিক আছে? উপরে দেখতে পেলেন সাকসেসফুল দিয়ে দিয়েছে। এখন আপনাদের এখানে কাজ হচ্ছে আপনারা কি করবেন, যে কোনো ভিডিওর ভাষা পরিবর্তন করবেন। তো এটার জন্য আপনাদেরকে কি করতে হবে, একটু নিচের দিকে আসবেন, একটু দেখবেন এই যে লেখা রয়েছে translate video, ঠিক আছে, এখানে লেখাই রয়েছে translate video. তো আপনারা যদি এইখানে ক্লিক করে আপনারা যদি কাজটা করেন তাহলে আপনারা খুব সহজেই কাজটা করতে পারবেন। তো আমরা কি করব, ট্রান্সলেটে ভিডিওতে ক্লিক করব। ট্রান্সলেটে ভিডিওতে ক্লিক করার পরে দেখেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসছে, ঠিক আছে। তো এরকম ইন্টারফেসটা আসার পরে আপনাদের কি কি করতে হবে, ব্রাউজ লোকাল ফাইলে ক্লিক করতে হবে। ব্রাউজ লোকাল ফাইল, ঠিক আছে। এখানে ক্লিক করার পর আপনার যে ভিডিওটা রয়েছে এই ভিডিওটা আপনাকে এখানে আপলোড করতে হবে। তবে একটু বিষয় আমি বলে রাখি, এখানে আপনারা 3 মিনিটের ঊর্ধ্বে ভিডিও আপলোড করবেন না। অর্থাৎ বর্তমানে এআইটা যেহেতু ফ্রি, তাহলে এখানে আপনাকে সর্বোচ্চ 3 মিনিটের ভিডিও কিন্তু এখানে ওরা তৈরি করে দিবে। কিন্তু 3 মিনিটের বেশি যদি ভিডিও আপনারা দেন এখানে কিন্তু এটা গ্রহণযোগ্য হবে না, ঠিক আছে। তো আমরা আমাদের ব্রাউজ লোকাল ফাইলে যদি ক্লিক করি, ব্রাউজ লোকাল ফাইলে ক্লিক করে আমাদের কিন্তু গ্যালারিতে নিয়ে যাবে। এখানে যা কিছু অ্যালাউ চাই অ্যালাউ করে দেবেন। দেখেন আমাদের যে কাঙ্ক্ষিত ভিডিওগুলো রয়েছে আমরা এখান থেকে আসলে সিলেকশন করব। আমাদের অরিজিনাল ভিডিও কিন্তু হচ্ছে উপরের যে ভিডিওটা রয়েছে আমাদের অরিজিনাল ভিডিও উপরেরটা, ঠিক আছে। এটা সিলেকশন করে আমরা ডান দেব। ডান দেওয়ার পরে এখানে ভিডিওটা আপলোড হতে একটু সময় লাগবে। দেখেন এখানে চলে আসছে। এখানে আসার পরে একটু আপনারা ফলো করবেন, এই যে উপরে যে অপশনটা রয়েছে টার্গেট ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে, এখানে আপনাদেরকে আপনি যে ল্যাঙ্গুয়েজে ভিডিওটা বানাতে চাচ্ছেন সেই ল্যাঙ্গুয়েজটা এখানে সিলেকশন করে দিতে হবে, ঠিক আছে। তো আমরা কি করব, আমরা যেহেতু আমরা এখন আপনাদেরকে একটা ভিডিও তৈরি করে দেখাচ্ছি, সেটা হচ্ছে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা ভিডিওটা বর্তমানে বাংলা থেকে হিন্দিতে ক্লিক করব। তো এখানে আপনি সিম্পলিভাবে লিখে দিতে পারেন হিন্দি, তাহলে খুব সহজেই পাবেন। তো এখানে হিন্দি আমরা সিলেকশন করে দিলাম। হিন্দি সিলেকশন করে দেওয়ার পরে এখানে টিক চিহ্ন দিবেন। টিক চিহ্ন দেওয়ার পরে হিন্দিটা দেওয়ার পরে এখানে দেখেন সোর্স ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ আপনার যে ভিডিওটা রয়েছে এই ভিডিওটা কোন ল্যাঙ্গুয়েজে আছে বর্তমানে। তো আমাদের ভিডিওটা কিন্তু বর্তমানে বাংলা ল্যাঙ্গুয়েজে যেহেতু আছে, তাহলে এখানে আমরা বাংলাদেশ সিলেকশন করে দেবো। তো অবশ্যই আপনারা যেহেতু বাংলা থেকে অন্যান্য ল্যাঙ্গুয়েজে ভিডিওটা তৈরি করবেন, তো বাংলাদেশটা অবশ্যই সিলেকশন করে দিতে হবে, বাংলাদেশটা সিলেকশন করে দিতে হবে। তো আমরা কি করব, এখানে বাংলা বাংলাদেশটা সিলেকশন করে দেব। দেখেন একটু, এই যে বাংলা বাংলাদেশ, ঠিক আছে, এখানে বাংলা বাংলাদেশটা কিন্তু চলে আসছে। তো আমরা কি করব, এখানে আমাদের কিন্তু কাজটা শেষ। এখন আমাদের কাজ হচ্ছে এই যে ট্রান্সলেট যে অপশনটা রয়েছে, এই যে ট্রান্সলেট, এই ট্রান্সলেটে ক্লিক করে আমাদের ক্লিক করলেই কিন্তু আমাদের ভিডিওটা তৈরি হওয়া শুরু হবে। অর্থাৎ আমাদের ভিডিওটা প্রথম অবস্থায় ভিডিওটা আপলোড হওয়া শুরু করবে, তারপর কিন্তু ভিডিওটা তৈরি হতে থাকবে, ঠিক আছে। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি এখানে ক্লিক করে লাইভে।
দেখেন আমাদের ভিডিওটা কিন্তু অলরেডি আপলোড করা শুরু করেছে। যে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে আমাদের ভিডিওটা আপলোড করা শুরু করেছে। এই যে দেখেন আমাদের ভিডিওটা আপলোড হওয়ার পরে কিন্তু আমাদের ভিডিওটা তৈরি হওয়া শুরু হয়েছে। অলরেডি কিন্তু আমাদের ভিডিওটা 18% শুরু হয়েছে, ঠিক আছে? 18% অলরেডি রেডি হয়ে গিয়েছে। দেখেন আমাদের ভিডিওটা কিন্তু অলরেডি তৈরি হওয়া শুরু হয়ে গেছে, অর্থাৎ আমাদের ভিডিওটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গিয়েছে, ঠিক আছে? এখন দেখেন আপনারা এই ভিডিওটা যদি এখান থেকে প্লে করতে চান, এখান থেকে প্লে করবেন না, ঠিক আছে? প্লে করলে আপনারা এখান থেকে আর সর্বোচ্চ 3টে ভিডিও করতে পারবেন। এবং এখান থেকে যদি আপনি কাজ করতে চান, এখান থেকে আনলিমিটেড কাজ করতে পারবেন, সেটাও আমি টেক্সট আপনাদেরকে বলে দিচ্ছি। তবে আপনি প্রথম অবস্থায় আপনার এই ভিডিওটা গ্যালারিতে ডাউনলোড করবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে দেখাচ্ছি আপনি গ্যালারিতে কিভাবে ডাউনলোড করবেন। দেখেন আপনি এই ভিডিওটার উপরে একটু চেপে ধরবেন, চেপে ধরে এখানে দেখেন আপনি একটু চেপে ধরে সাইডে ক্লিক করবেন। সাইডে ক্লিক করবে দেখেন উপরে দেখেন এখানে 3 ডট বাটন রয়েছে, এই 3 ডট বাটনে ক্লিক করবেন। 3 ডট বাটনে ক্লিক করে উপরে দেখবেন ডাউনলোড অপশন রয়েছে, ডাউনলোড অপশনে ক্লিক করতে হবে আপনাকে, ঠিক আছে? ডাউনলোড অপশনে ক্লিক করলে আপনার ভিডিওটা আপনার গ্যালারিতে যাওয়া শুরু হবে, ঠিক আছে? তো আপনার দেখেন আমাদের ভিডিওটা কিন্তু অলরেডি ডাউনলোড করা শুরু করেছে, দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা ডাউনলোড হওয়া শুরু হয়েছে। তো দেখেন আমাদের ভিডিওটা ডাউনলোড হলে আমরা আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি ভিডিওটা আমাদের বাংলা ল্যাঙ্গুয়েজ থেকে ভিডিওটা কি কি ল্যাঙ্গুয়েজে আসছে। তো আমরা যদি এখানে ক্লিক করি আমাদের ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। দেখেন
क्या आप जानते हैं कि आपके हाथ में मौजूद फ़ोन से ही आप एक क्लिक में किसी भी वीडियो की भाषा बदल सकते हैं, वो भी बिना किसी सॉफ्टवेयर के।
দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু বাংলায় ছিল, বাংলা থেকে কিন্তু বর্তমানে ভিডিওটা হিন্দিতে তৈরি।
आप सिर्फ एक क्लिक में इस वीडियो की भाषा बदल सकते हैं।
আমাদের ভিডিওটা যদি আপনাদেরকে ন্যূনতম কিছুটা হলেও উপকারে আসে, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং আমাদের টিকটক আইডিটি ফলো করবেন। এবং যদি আমাদের ইউটিউব চ্যানেলে দেখে থাকেন ভিডিওটা, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যদি আপনাদের মনে চায় যে এই ভিডিওটা আমার উপকারে এসেছে, তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা আপনি শেয়ার করতে ভুলবেন না, তাহলে আপনার বন্ধুবান্ধব দেখেও এই কাজটি শিখতে পারবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।